কত স্নিগ্ধ এই পাহাড়, চারিদিকে নরম মেঘের ছোঁয়া। মনে হয় তারা আমায় নাম ধরে ডাকছে। রৌদ্রের আলোয় ভেজা সে পথের পথিক আমি, শুভ্রতার খোঁজে হেঁটে চলেছি একলা শান্ত মনে। পাহাড় যেন ধীরে বলে যায় আমায়, কেন এলে তুমি এত দূর, এত পথ পেরিয়ে? আমি হেসে তাকাই তার দিকে, চোখে লেগে থাকা ক্লান্তি মুছে যায় তার স্নেহ ভরা চাহনিতে। তার নরম ছায়ায় লুকিয়ে থাকে এক শিশুর মতো খেলা, এক বিমল সৌন্দর্য যা কেবল আমি অনুভব করতে পারি। আর তারপর অজান্তেই আমি হারিয়ে যাই এক রাজাহীন রাজ্যে, যেখানে কোনো দাবি নেই, শুধু নীরবতার কথা বলে যায়। আর আমি শুনি পাহাড়ের অন্তর্লীন হৃদস্পন্দন।